আগে আগে কবরের দেশে চলে যেতে হবে। আমি চিন্তা করলাম, আমি চলে গেলে আমার কলিজার টুকরা হাসান হুসাইনের কাপড়গুলো কে ধুয়ে দেবে? আমি তো মা চলে যাব। এই জন্য জীবনের শেষ মুহূর্তে কলিজার টুকরা হাসান হুসাইনের কাপড়গুলো আমি জীবনের শেষ তরে, জীবনের শেষের মতো আমি ধুয়ে দিয়ে যেতে চাই। এবং আমি এই রান্না করতেছি, মানে রুটি বানাইতেছি। এই যে রুটি আলী, আমি যতগুলা আটা ছিল সবগুলা দিয়ে রুটি বানায় যাই, বানায় দেয়া যায়, কারণ হয়তো তোমার রুটি বানাতে কষ্ট হবে। আজকের পর থেকে ফাতেমার হাতের রুটি আর তুমি খাইতে পারবা না, আর এশরাকের নামাজ পড়ে এসে ফাতেমাকে ঘরে দেখতে পাইবে না। ওরে আলী স্বামী, এই জন্য সমস্ত আটাগুলা দিয়া রুটি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কলিজার টুকরা ফাতেমা, আল্লাহর নবীর কলিজার টুকরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ঝরঝর করে পড়তে লাগলো আর বলতে লাগলেন, ফাতেমা, আমারে ছাইরা, হাসান হুসাইনরে ছাইরা বুঝি তুমি চলে যাইবা রে ফাতেমা। আজকের পর থেকে আমি তোমাকে কোথায় পাবো? আর সবচেয়ে বড় কথা হলো হাসান হুসাইন, এই যে দুটা ছোট বাচ্চা, তুমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, তারা মা বলে কাকে ডাকবে? তাদের যদি মা ডাকার প্রয়োজন হয়, যদি মায়ের কাছে মায়ের কোলে যেতে হয়, যদি মায়ের কাছে মা বলে ডাক দিয়া যেতে হয়, পৃথিবীতে তো তুমি ছিলা না, তুমি থাকবা না, এখন মা বলে তারা আর কারে ডাকবে? এই কথা বলে স্বামী আর স্ত্রী হযরত ফাতেমার আলী অঝরে কান্দে, হযরত আলীও কাঁদে, হযরত ফাতেমাও কাঁদে। এই অবস্থায় এই সময় হাসান আর হোসাইন দৌড়াইয়া মা আর বাবার কাছে আসলো। আইসা দেখতেছে মাও কাঁদে, বাবাও কাঁদে। মা বাবার কান্না দেখে হাসান হোসাইনও কান্না শুরু করে দিল। হযরত ফাতেমা চিন্তা করলেন, হযরত ফাতেমা চিন্তা করলেন, এই মুহূর্তে হাসানও কান্দে, হোসাইনও কান্দে, আলীও কান্দে, ফাতেমাও কান্দে, এক কথায় সন্তানও কান্দে, মা বাবাও কান্দে। এই সন্তানগুলাকে যদি কান্না থেকে বিরত রাখতে হয়, তাহলে একটা কথা দিয়ে নবীজির রওজা শরীফে পৌঁছায় দেয়া হোক। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসেনকে কাছে নিয়ে গালের মাঝে শেষবারের মতো চুমু দিয়ে বললেন, হরে আলী, হরে হাসান আর হোসাইন, তো আমরা তোমার আব্বুর সাথে একটু কথা বলতেছি, তোমরা এখন তোমার নানার কবরে চলে যাও, রওজা শরীফে চলে যাও, ওইখানে গিয়ে তোমার নানার সাথে একটু দেখা করে আসো। হাদিস শরীফে আছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজা শরীফে থাকতেন, আছেন, আর নাতি কলিজার টুকরা হাসান হোসাইন মাঝে মাঝে যখন ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে যাইত, যখন খাবার কোনো কিছু থাকতো না, হাসান হোসেন বলেন, পেট ভরা ক্ষুধা, মারাত্মক ক্ষুধা, খাওয়ার কোনো কিছু ব্যবস্থা নাই, যে সমস্ত ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারি না, দৌড়াইয়া গিয়া নানার কবরে গিয়া বসি, নানার সাথে একটু কথা বলি। নানা রওজা শরীফ থেকে জিজ্ঞাসা করে, নানা কেমন আছো?
আমরা উপর থেকে বলি, "নানা ভালো আছি।" আল্লাহর কসম খাইয়া বলি, যত ক্ষুধা নিয়ে নবীজির রওজা শরীফে যাই, আল্লাহর নবী যখন একটা কথা নিচের থেকে আমাকে বলে, ওই কথাটা শোনার সাথে সাথে আমাদের পেটগুলা যেন ভরপুর ভরপুর হয়ে যায়। मोहम्मद मुस्तफा जाने खुदा को, खुदा जाने मोहम्मद मुस्तफा को, खुदा जाने मोहम्मद मुस्तफा को। जहाँ तक है रुबूबियत खुदा की, जहाँ तक है रुबूबियत खुदा की, वहाँ तक है नबुव्वत मुस्तफा की। হাসান হোসেন দৌড়াইয়া নবীজির রওজা শরীফে চলে গেলেন। আজকে যাওয়ার অন্যদিন যাইলে তো নানা হাসান হোসেনের সাথে কথা বলে। আজকে নানা অগ্রিম বলে দিতেছেন, হাসান আর হোসেন, আজকে আমি নানার সাথে কথা হবে না, আজকে তোমাদের শেষ কথা হবে তোমাদের মায়ের সাথে। সন্ধ্যার আগে আগে তোমার মা আল্লাহর জান্নাতে চলে যাবে, আর কোনোদিন মা বলে ডাক দেওয়ার মতো কাউকে পাবা না। মার কাছে যাও, মায়ের কাছে একটু থাকো। হাসান হোসেন এই কথা শুনে দৌড়াইয়া হযরত ফাতেমার কাছে আসে। আইসা আমজা করে মাকে ধরে, "মা, তুমি বলে সন্ধ্যার পরে আজকে দুনিয়ার থেকে চলে যাইবা। ওগো মা, বলো না, তুমি যদি চলে যাও, আমরা মা বলে আর কাকে ডাকবো? যে মুহূর্তে তোমার আদর পাওয়ার জন্য মনের বড় আকুতি হবে, ঠিক সেই মুহূর্তে মা বলে ডাকার মতো কাউকে আর পাবো না। ও মা, তুমি কেন যাইবা আমাদেরকে ছেড়ে? আমাদেরকে ছেড়ে চলে যাইও না। এই কথাগুলা ছোট বাচ্চাগুলা হযরত ফাতেমাকে বুঝাচ্ছে। এই কথাগুলা বলার পরে হযরত ফাতেমার কান্নাও ঝরে চলে গেল, আরো বেশি কান্না শুরু হয়ে গেল। যত কিছুই হোক, আল্লাহর ফয়সালা, চলে যেতে হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বাচ্চাগুলাকে বুঝাইলেন, বুঝাইয়া বললেন, "শোনো বাবা, তোমরা একটু কাজ করো, তোমার আব্বুর সাথে একান্তে একটু কথা বলি।" হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী, স্বামী হযরত আলীকে ডাক দিয়ে একান্তে কথা বলতেছেন, "ও স্বামী, প্রাণের স্বামী আলী, জীবনের শেষ মুহূর্ত, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসরের সময়, একটু পরে আমি দুনিয়ার থেকে সব কিছু ছেড়ে কবরে চলে যেতে হবে। ও আলী, জীবনের শেষ মুহূর্তে তোমার কাছে ক্ষমা চাই, জীবনে তোমার কোনো খেদমত করতে পারি নাই, জীবনে আমি তোমার কোনো খেদমত করে যেতে পারি নাই। ও আলী, জীবনে এই সংসার চালানোর জীবনে, দাম্পত্য জীবনে যদি কোনো ভুল করে থাকি, আজকে জীবনের শেষ বেলায় দয়া করে আমাকে তুমি ক্ষমা করে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর কাছে ক্ষমা চায়। হযরত আলী জার জার করে কাঁদে আর বলতেছে, "ফাতেমা, তুমি জীবনে আমার সাথে কোনো অন্যায় করো নাই রে ফাতেমা, কিন্তু আমি তো তোমার উপযুক্ত ছিলাম না।
আল্লাহ দয়া করে তোমাকে আমার কাছে এনে দিয়েছেন। ও ফাতেমা, জীবনে একটা ভালো কাপড় তোমাকে দিতে পারি নাই, জীবনে একটা ভালো শাড়ি তোমাকে দিতে পারি নাই, জীবনে পেট পুরাইয়া তিনটা বেলা তোমারে খাবার দিতে পারি নাই, 5টা দিন 7 দিন এমন গেছে তোমার চুলার মাঝে কোনোদিন আগুন জ্বালাতে পারি নাই। ও ফাতেমা, কোন হক আসলে আমি তোমারে আদায় করতে পারি নাই। আমি তোমার কাছে এই শেষ মর্মে এই অনুরোধ, আমি যদি তোমার কোনোভাবে হক নষ্ট করে থাকি, ও ফাতেমা, দয়া করে আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। মোহতারাম হাজরিন, এইভাবে জেনে শুনে বুঝে একজন আরেকজনের কাছ থেকে চিরতরে বিদায় নেওয়া কেমন হৃদয় বিদারক হতে পারে, এটা একমাত্র তারাই বুঝে যারা এটার ভুক্তভোগী। কথা ঠিক কিনা ভাইরা আমার? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্ধ্যা হয়ে গেছে, আরেকটা উপদেশ, প্রথম তার কাছে ক্ষমা চাইলো, দ্বিতীয় অনুরোধ তার কাছে করলো, হযরত আলী শোনো, আমি যখন মরে যাব, আমি যখন কবরে চলে যাব, আমার মরার পরে ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তোমার কাছে অনুরোধ, আমাকে যত দ্রুত তুমি দাফন করে দিও এবং অন্য কোনো পরপুরুষকে আমার লাশটা যেন অনুমান করতে না পারে, দেখতে না পারে, খুব খেয়াল রাখিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমার ইন্তেকালের পরে তারে কাফন পরাইলেন, সবকিছু করে যখন তাকে রওনা দিলেন, কিন্তু দেখা গেল হযরত আলী একা কুলাইতে পারতেছে না। আল্লাহু আকবার। এদিকে ফাতেমার ওসিয়ত হইল অন্য কোন পুরুষে যেন তার কাছে না আসে, মরার পরও যেন না দেখে। হযরত ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে গেলেন, ও প্রাণের স্বামী শোনো, আমি মরার পরে আমাকে যেভাবে লাশটা তুমি নিয়ে নিবা, এমন ভাবে তুমি একাকী আমাকে নিয়ে নিবা। কারণ তোমার সাথে যদি অন্য লোকেরা থাকে তাহলে হয়তো অনুমান করতে পারবে যে নবীজির মেয়ে ফাতেমা কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল। আমি মরার পরে যেন একটা পরপুরুষ অনুমানও করতে না পারে আমি কতটুকু লম্বা, কতটুকু খাটো, কতটুকু বাটো, কতটুকু মোটা। দেখেন মোহতারাম হাজরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। লম্বা ঘটনা, আমি যে কথা এখানে বুঝাইতেছিলাম, ও মা বোনেরা, আজকে আমি তো জীবন, আমি আজকে জীবন থাকতে আমার পর্দা নাই, আমি কতটুক, আমার চেহারা কেমন, আমার আকৃতি কেমন, আমার দেহ কেমন, আমার সৌন্দর্য কেমন, আমার চলাফেরা কেমন, আমার ঢং ঢাং কেমন, এইগুলো আজকে আমি হাজারো পুরুষের সামনে দিয়ে রাস্তা দিয়ে হাঁটি, আমাকে তে আল্লাহর আদালতে এটার হিসাব দিতে হবে। এই কথাটা আমার মা বোনের মনে নাই। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ওসিয়ত করেছিলেন, আলী, আমি মরার পরে আমার লাশটা, নবীর মেয়ে ফাতেমার লাশটা কতটুক লম্বা, কতটুক মোটা, এইটাও যেন কোনো পুরুষে বুঝতে না পারে। খুব খেয়াল রাখিও দুনিয়ার মা বোনেরা, খেয়াল করুন, মরার পরেও উনি পর্দা ছাড়ে নাই, যেন তার শরীরের লাশটা অনুমান করতে না পারে, এই ব্যবস্থা করেছেন। আজকে কিন্তু আমরা রসুলের উম্মত মা বোনেরা এইভাবে নিজের সৌন্দর্য প্রকাশের জন্য অহেতুক রাস্তাঘাটে হাঁটি, কথা ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: المرأة عورة، إذا خرجت استشرفها الشيطان। মহিলারা হইল পর্দা। কোন মহিলা যদি নাকি বেগানা ভাবে হাঁটে, সৌন্দর্য প্রকাশের জন্য যদি বাহিরে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাশরাফাহা শয়তান, পরপুরুষের চোখে ওই ব্যক্তি, ওই মহিলাটাকে সৌন্দর্য করে দেখায়। শয়তান পরপুরুষকে প্ররোচনা দেয়, তার দিকে তাকাও, তার দিকে দেখো। এই যে একটা কবিরা গুনার সুযোগ করে দিল। আল্লাহর নবী বলেন, এটার জন্য পুরুষ যতটুকু দায়ী, ওই যে মহিলা ঘুরছে সে এর চাইতে বেশি দায়ী। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আপনাদের কথা মনে আছে কিনা জানি না, অন্তরের কয়টা রোগ ভুলে গেছেন? অন্তরের রোগ কয়টা? চারটা। প্রথম রোগের নাম, কথা বলেন, প্রথম রোগের নাম কি? অহংকার। প্রথম রোগের নাম কি? অহংকার। অহংকার শব্দের আরবি হলো কিবির, তাকাব্বুর। তাকাব্বুর দুইটা জিনিসের নাম, অহংকার দুইটা জিনিসের নাম, মনে রাখবেন, কথাগুলো মনে রাখেন। অহংকারের এক অংশ হইল বতরুল হক, সত্যকে না মানা। বলেন, সত্যকে না মানা, এটা হলো অহংকার। আরেকটা হলো গমতুন নাস, মানুষকে হীন মনে করা, নিজেকে বড় মনে করা, আরেকজনকে ছোট মনে করা, বেইজ্জত মনে করা, হীন মনে করা। তাহলে অহংকার দুইটা জিনিসের নাম। একটা হলো সত্য বাস্তবকে না মানা, বাস্তবকে না মানা। কথা বলেন না কেন আপনারা? বাস্তবকে কি? না মানা। আরেকটা হলো কি? গমতুন নাস, মানুষকে হীন করে দেখা, মানুষকে ছোট করে দেখা। আল্লাহ নবী মোহাম্মদ, তাহলে আমাদের এই পর্যন্ত আসলাম। অন্তরের প্রথম রোগের নাম হলো অহংকার। অহংকার দুইটা জিনিসের নাম। একটা হলো, বলেন না, সত্যকে না মানা, বাস্তবকে না মানা। কথা বলেন না কেন? বাস্তবকে কি? না মানা, সত্যকে না মানা। আমাদের মাঝে এরকম কেউ আসেনি যে আমার মন মতো হইলে মানি, ইসলামের মন মতো হইলে মানি না, এরকম কিছু আছে না নাই? কথা কইন মুসলমান। পৃথিবীর ইতিহাসে এক কুখ্যাত নারী তাসলিমা নাসরিন, নাম শুনছেন না আপনারা? আপনারা তো ভয় পান নাকি জানি। তাসলিমা নাসরিন নাম শুনছেন নি? মোহতারাম হাজরিন, হে বুঝছে এই বাংলাদেশে পইরা সে কিছু তিরিং বিরিং করলে বোধহয় বাংলার মুসলমানরা ছেড়ে দেবে। ছেড়ে দিয়েছে না বাগাইছে? কথা কন না কা মুসলমান? শিক্ষা গ্রহণ করতে হবে। যুগে যুগে যারাই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা পালাতে বাধ্য হয়েছে। পালাইতে না চাইলেও জনগণের পিটা খাইয়া পালাইতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা মুসলমান? মোহতারাম।
হাজরিন, আমাদের দেশে কিছু লোক আছে হক মানতে রাজি নাই, সত্যটা মানতে রাজি নাই। কয় আজান দিলে হ্যার ঘুমের ডিস্টার্ব হয়। আমরা কি ঘুমে গেছেন? আজান দিলে ঘুমের ডিস্টার্ব হয়, এই জাতীয় কিছু নাস্তিক বাংলাদেশে এখন নাই আসিল। কথা ঠিক কিনা মুসলমান? আমরা তো স্পষ্ট বলি, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, হাফিজ হুজুরের বাংলাদেশ, আহমদ শফির বাংলাদেশ, বাবুনগরীর বাংলাদেশ, সমস্ত উলামা কেরামের বাংলাদেশ। এই বাংলাদেশের ভিতরে যদি আজানের শব্দ তোমার সহ্য না হয়, আজান যদি তোমার ভালো না লাগে, তাহলে আমরা বলবো সীমান্তের পর দাদার বাড়ি খোলা আছে, চলে যাও সেখানে। যদি দাদার বাড়ির সীমান্ত বন্ধ থাকে, হেলিকপ্টার আছে, উড়ে চলে যাও। কথা ঠিক কিনা? পথ সোজা। মোহতারাম হাজরিন, সত্যকে মানে না এরকম কিছু লোক আছে না নাই? আহমদ শরীফ, আপনারা নাম শুনছিলেন নি? এটি গেছে কি জাহান্নামে কোন দিকে? আহমদ শরীফ, কিছু শিক্ষিত, কিছু শিক্ষিত, কুশিক্ষিত কিছু লোক আছে যারা অতি তাড়াতাড়ি মাথার চুলগুলা খালি হয়েছে আর নাস্তিক হয়েছে। আছে না নাই কথা কইয়া? মোহতারাম হাজরিন, একটা দৃষ্টান্ত দিই আপনাদের সামনে। এক নাস্তিক বেটা, ও বলে, নাস্তিক বুঝেন তো, ও আল্লাহ টাল্লাহ বলতে কিচ্ছু নেই, নাউজুবিল্লাহ কইতেন না। আরেকজন আছে কয় না আল্লাহ একজনে কাম হইতো না, এত কাম আল্লাহ কেমনে করে, এজন্য আল্লাহ একজন, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম আল্লাহর ফুত আর মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর বিবি, এরকম কিছু কইবে দুনিয়াতে আছে না নাই কথা কইয়া? মোহতারাম হাজরিন, এখন নাস্তিক বেটা, এ বেটা কয় আল্লাহ বলতে কিচ্ছু নাই, পৃথিবীটা এমনি এমনি চলে, গাছ উঠে গাছ বড় হয়, ফুল ধরে ফল ধরে, আবার ফল ঝরে, আবার ফুটে, এইভাবে চলছে দুনিয়া। মোহতারাম হাজরিন, একটা নৌকা চালাইতে যদি একটা মাঝি লাগে, কথা কন না কায় মুসলমান, একটা গাড়ি চালাইতে যদি একটা ড্রাইভার লাগে, একটা রিক্সা চালাইতে যদি একটা ড্রাইভার লাগে, একটা সাইকেল চালাইতে যদি একটা ড্রাইভার লাগে, ও মুসলমান, কোন বিবেক তোমার ঢুকেছে যে এই সারা পৃথিবী চালায় ড্রাইভার ছাড়া? এটা কি সম্ভব? खुदा वहदहू का नहीं है नज़ीर, खुदा वहदहू का नहीं है नज़ीर, वही है अला कुल्ली शैइन कदीर, वही है अला कुल्ली शैइन कदीर। সব কিছু চালাইতে পারে, সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে একজন, তার নাম হলো, জোরে বলেন আল্লাহ। তার নাম কি? জোরে বলেন আল্লাহ। নাস্তিক বেটায় আল্লাহর ভুল ধরতে বসে রইছে। আল্লাহু আকবার। আপনার তরমুজ ক্ষেতের উপর দিয়ে রওনা দিছে। তরমুজ ক্ষেত চিনেন নি কেউ? তরমুজ ক্ষেত চিনেন নি? তরমুজ গাছ দেখছেন নি কেউ? দেখছেন?
এই লতাগুলা কি মোটা? এত মোটা না চিকন চিকন? কথা কেন চিকন নিও, কিন্তু ফলটা ধরে অনেক বড়। তরমুজ খেতে দিয়া যায় আর মনে মনে মন কলা খায়, আল্লাহরে গাইল্লায়, আল্লাহ এই নি তোর কারবার, কি হইছে? আর এইরকম চিকন একটা গাছ, তুই এত বড় একটা ফল দিলি, এটা কি যুক্তিতে হয়েছে কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। जो समझ में आ गया हो वो खुदा क्यों कर हुई, দরি ওয়ার্তা কাশতি ফেরু শুদ হাজার, কে পয়দা না শুদ তখতায়ে বরকিনার, কে পয়দা না শুদ তখতায়ে বরকিনার। ওইটা বোঝা পর্যন্ত আমার এই সামান্য মেধা দিয়া সম্ভব নয় রে বান্দা। এই জন্য বুঝে আসলেও মানতে হবে, বুঝে না আসলেও মানতে হবে। আমাকে যাকে মানতে হবে তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলেন তো আল্লাহ। নাস্তিক বেটা এই তরমুজ খেতে দিয়ে রওনা দিছে। এখন দেখলো চিকন চিকন লতা, ফল দিয়ন বিশাল বিশাল। হের যুক্তিতে ধরে না, মাথায় ধরে না, হের চিন্তায় ধরে না, আল্লাহ এই কামটা কেমনে করলো? এরকম চিকন একটা গাছের মাঝে এত বড় একটা ফল দিল। আর গাছ হিসাবে না, হিসাব মতো ফলনের দরকার। হেতে মাথার ধরে না, আল্লাহরে দিছে একটা গালি। কথা বুঝেন নি মুসলমান? আল্লাহ কয়, চিন্তা কর নাস্তিক, তুই যদিও নাস্তিক, কিন্তু তোরে আমি বানাইছি। কে বানাইছে? কথা কন না, কে বানাইছে? আল্লাহ বানাইছে। নাস্তিক, দেখি তোরে আমার রহমতের ছায়া দিয়ে ঢেকে তোরে হেদায়েত দিতে পারি কিনা। আল্লাহু আকবার। নাস্তিক এখানে মন্তব্য করে সামনে চলে গেল। সামনে গিয়া দেখলো অনেক রৌদ্র, রৌদ্রটা পার হয়ে একটা আম গাছের নিচে বসলো। বিশাল একটা মোটা আম গাছ, উপরে দেখে দেখে ছোট ছোট আম ধরে রইছে। এখানে তার মাথাটা আরেকবার গরম। ও আল্লাহ, এইটা তুমি কি করলা? এত মোটা গাছের মাঝে বুঝি দিলে দুরা দুরা ফল, এটা তো আরেকটা রং হইছে, নাউজুবিল্লাহ। এটা বুঝে আসে না, এত মোটা গাছের মাঝে দিছে দুরা ফল, আর এরকম চিকন লতাওয়ালা গাছের মধ্যে দিছে এত বড় তরমুজ, এত বুঝে আসে না। কথা বুঝে আসেন নি ভাইরা আমার? আল্লাহ বলেন, নাস্তিক, কেন আমি এত মোটা গাছের মাঝে ছোট ফল দিলাম, আর এই চিকন লতার মাঝে এত বিশাল ফল আমি দিলাম, এটা তোর বুঝে আসবে না। আমি যেটা সঠিক এটাই আমি করছি। আল্লাহু আকবার। ওই নাস্তিক আম গাছের নিচে বসে রইছে, মাথাটা ঝুঁকে ঝুঁকে আল্লাহর ব্যাপারে চিন্তা করে, আল্লাহ এই কামটা কেমনে করলো? গাছ হিসাবে না ফল দিত, গাছ হইল চিকন, দিছে বড় ফল, আবার এইদিকে মোটা গাছ দিছে ছোট ছোট ফল। আল্লাহ আম গাছের আমকে নির্দেশ করলো, আম, তোমাকে আমি আল্লাহ নির্দেশ করছি। আম কার কথা শোনে বলেন না? আম কার কথা শোনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমকে নির্দেশ দিল আল্লাহ, ও একটা আম, ছোট্ট একটা আম, বেশি বড় নয়, আবার তাও বেশি উঁচার থেকে নয়, নিচু থেকে, তাও কাঁচা নয়, পাকা থেকে নরম ছাইয়া। ওই নাস্তিকের ন্যাশনাল এয়ারপোর্ট, মাথার মাঝে তো চুল একটাও নাই। এ ঠুস করে তার মাথার মাঝে একটা আম ফালা, বেশি জোরে নয়, না হয় আমার বন্দা ব্যথা পাইব। সুবহানাল্লাহ।
এই নাস্তিক আল্লাহরে গালি দিল, জোরে ফেলাইলে তার মাথায় সে ব্যথা পাবে, আল্লাহর সেটাও মায়া লাগে। সুবহানাল্লাহ কইতেন না মুসলমান? ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ বড় মায়াবী। বান্দা অপরাধ করে, আল্লাহ তারে মায়া করে। বান্দা অপরাধ করার পরে আল্লাহ চায়, সুযোগ দেয়, দেখি সে ফিরে আসে কিনা। বান্দা মদ খায় একদিন, দুই দিন, তিন দিন, আল্লাহ কয় প্রথমবারে তারে ধরবো না, দেখি সে ফিরে আসে কিনা। বান্দা চুরি করে একবার, দুইবার, তিনবার, আল্লাহ পাক চায়, সুযোগ দেয়, দেখি সে ফিরে আসে কিনা। এইভাবে অন্যায় করতে থাকে, আল্লাহ পাক চায় যে বারবার সে ফিরে আসো, কিন্তু বান্দা যখন সীমা অতিক্রম করে ফেলে, আল্লাহ কয় না, এবার তো তারে ধরার দরকার। এরপরে আল্লাহ এমন ভাবে ধরে আর কোনোদিন ছাড়ে না। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? যাদের সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত ছিল 2041 সাল, আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো 2024-এর 5ই আগস্ট। আল্লাহর সিদ্ধান্ত আর বন্দার সিদ্ধান্ত মিলে নাই। বন্দার সিদ্ধান্ত তো 41 সাল পর্যন্ত ছিল, যা ইচ্ছা তা করবে। আল্লাহ কয় না না, বেশি হয়ে গেছে, আর ছাড়ন যায় না। আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, দূরের শত্রু দিয়া নয়, তোমার বন্ধু দিয়ে তোমারে দৌড়ামো। কোরআনের বিরুদ্ধে কথা কইও না, আলেমদের উপর নির্যাতন করিও না। সত্যের বিরুদ্ধে তুমি সত্যকে তুমি দমন করার চেষ্টা করিও না, মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করার চেষ্টা করিও না। মনে রাখবা, কিয়ামত পর্যন্ত যারা হককে মাগলুব করার চেষ্টা করেছে, যারা সত্যকে দমন করার চেষ্টা করেছে, যারা কোরআন ও হাদিস এবং আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে, তাদের পরিণতি হয়েছে এই যে শত্রু লাগে নাই, নিজেদের বন্ধুরে দিয়েই আল্লাহ বন্ধুর দেশে পার করে। মোহতারাম হাজরিন, যে কথা বলতেছিলাম, এখন আল্লাহ পাকে আমেরে নির্দেশ করছে, মনে আছে নি আপনাদের? আম আস্তে আস্তে মাথাটা তো কামাইন্না মাথা, একটাও চুল নাই। আমাদের দেশে কিছু কিছু বুদ্ধিজীবী নামের লোক আছে, এই বইয়া বইয়া চিন্তা করতে করতে মাথা চুল পর্যন্ত উঠে গেছে। এটা ন্যাশনাল এয়ারপোর্ট, এটার মাঝে বিমান নামতে হইব, চুল একটা নাই। উদ্দেশ্য হইলো সব মানুষের বিরুদ্ধে চিন্তা। কথা ঠিক কিনা ভাইয়ার আমার? কারে কেমনে ঠকাইবো, আগামী দিন কারে কোন হুজুরে কোন ফেসে হালাইবো, কোন হুজুরে কোন মামলা দিয়া, মিথ্যা মামলা দিয়া জেলখানায় নিব, এরকম কিছু মানুষ দুনিয়াতে আছে না নাই? কথা কয় মুসলমান। মোহতারাম হাজরিন, এখন আল্লাহ কয় ঠিক আছে, নাস্তিকের মাথায় ছোট করে আস্তে করে আরাম করে হালাস, বেশি জোরে যেন না হয়, নইলে নাস্তিকের মাথা ঠুস হইব। কথা বোঝেন তো? আল্লাহ নির্দেশ করেছে আমরে আল্লাহর হুকুমে এক টান ছোট্ট করে ওই নাস্তিকের কামান্না মাথায় ঘুরাইন্না বাড়ির মাঝে ঠাস করে পড়ছে। পড়ার পরে কাম নাস্তিক চিন্তা করে, হায়রে মাথা থেকে বোধহয় আসমান ভাঙ্গিয়া পড়ছে, কি জানি পড়লো। একবার মাথায় হাত দিয়া চায়, না জানি রক্ত বের হইল, হাতে দিয়া দেখে না রক্ত বের হয় নাই, মাথা ভাঙ্গে নাই। এখন মাথা সামান্য একটু টের পাইছে, বেশি ব্যথা পায় নাই, মাথাটা নিচের দিকে ঝুঁকাই দিল আর আল্লাহকে ডাকা শুরু করে দিল, মালিক, তোমার সিদ্ধান্তই সঠিক। আমার সিদ্ধান্ত ছিল গাছ হিসাবে ফল হবে, আর তোমার সিদ্ধান্ত ছিল বড় গাছের মাঝেও ছোট ফল তুমি দিবা। ও মালিক, আমার সিদ্ধান্ত অনুযায়ী তুমি যদি ওই বড় গাছের মাঝে যদি তুমি তরমুজের মতো ফল দিতা, আল্লাহর কসম, ওই তরমুজ বোধ হয় আমার মাথায় পড়লে তরমুজ ফাটার আগে আমার মাথাটা শেষ হইয়া যাইতো। মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহর সিদ্ধান্ত সঠিক। আল্লাহর সিদ্ধান্ত কি সঠিক? বলতেছিলাম, অন্তরের প্রথম রোগের নাম অহংকার, সত্যকে না মানা। বলেন না, সত্যকে না মানা। আরে কোরআন বলেছে নারীর অবাধ চলাফেরা হারাম। নারীর অবাধ চলাফেরা কি? হারাম। পর্দা করা ফরজ। পর্দা করা কি? ফরজ। এখন পর্দা তো করে না, বরং যারা বোরকা গায়ে দিয়া স্কুল কলেজে যায় তাদের বিরুদ্ধে আইন হয়। এখন আল্লাহ কইছে এটা সত্য, তুই কস ওটা সত্য। আল্লাহ কয় বোরকা পরে কলেজে ভার্সিটিতে যাইতে হবে। তোর সিদ্ধান্ত হলো বোরকা খুলে মুখ খুলে সিদ্ধান্তে যাইতে হবে। তুই সত্যকে অমান্য করেছ, সুতরাং তুই অহংকারী, তোর ঠিকানা জাহান্নাম ছাড়া উপায় নেই। কথা ঠিক কিনা মুসলমান? মোহতারাম হাজরিন, অন্তরের প্রথম রোগের নাম অহংকার। অহংকারের ওষুধ হলো নামাজ। অহংকারের ওষুধ হলো নামাজ। অন্তরের শেষ দ্বিতীয় রোগের নাম মনে নাই, লোভ। লোভ, লোভের ওষুধ হইল কন্যাকা রোজা। কি? রোজা। রোজা রাখলে কি আর সব খাওয়া পাওয়া যায়? লোভ শেষ হয়ে যায়। তৃতীয় রোগের নাম হইল আপনার কি? হায় হায়, কি ওয়াজ করলাম, মনে তো রাখতে পারেনি। এইগুলো তো ওয়াজ, আমরা তো ক্লাস করাই, আমাদের ক্লাসের মতো মুখস্থ করবেন। অহংকারের ওষুধ হইল নামাজ। দ্বিতীয় রোগের নাম কি? লোভ। লোভের ওষুধ হইল রোজা। তৃতীয় রোগের নাম হইল কৃপণতা। কৃপণতার ওষুধ হইল যাকাত, সদকা, দান। যাকাত, সদকা, দান। চতুর্থ রোগের ওষুধ হইল যেটা কেউ কেয়ার করে না, এটার ওষুধ হইল হজ। এটার ওষুধ হইল কি? হজ। কেমনে হয়েছে বুঝাই সংক্ষেপে 1 মিনিটে বুঝেন। যখন সৌদি আরবে মদিনায়, মক্কা মদিনায় আমরা যখন উমরা হজ করতে যাই, যখন বাইতুল্লাহর তোয়াফ হয়, তখন যে বাদশা তার গায়ে যে কাপড়, যে রিক্সা চালক ফকির তার গায়ে সেই কাপড়। কথা ঠিক না?
যখন তোয়াফ করে, বাদশায় যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ে, একজন মিসকিনের মুখেও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কথা ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ যেন বলতে চাইলেন, শোন, যার ভিতরে এই রোগ আছে, মানুষকে মানুষ মনে করে না, তার জন্য আমি হজ ফরজ করে দিয়ে বুঝাইছি। তুই মদিনায় গিয়া দেখো, তুমি কোন দেশের রাজা আর কে রিক্সা চালায়, এই ভেদাভেদ নাই। আল্লাহর বান্দা হিসাবে সব এক রকমের কাপড়, সব এক রকমের লাব্বাইক তালবিয়া বলে। ওয়াজের সার কথা হইল, এই হুজুর এসে গেছেন, আলোচনা করবেন। আমার ওয়াজের আজকের সার কথা হইল, শরীরের সুস্থতার চাইতে অন্তরের সুস্থতা বেশি দরকার। আর অন্তরের রোগ হলো চারটা। একটা রোগের নাম অহংকার, তার ওষুধ হলো নামাজ। এই মনে রাখতেছেন নি? দ্বিতীয় রোগের নাম লোভ, লোভের ওষুধ হইল কয় টাকা? রোজা। তৃতীয় রোগের নাম কৃপণতা, কৃপণতার ওষুধ হইল সদকা, যাকাত। চতুর্থ রোগের নাম নো কেয়ার, মানুষকে মানুষ মনে করে না, এই রোগের ওষুধ হইল হজ। তাহলে ইমানের পরে নামাজ, রোজা, যাকাত, হজ। আল্লাহ পাক যেন এই চারটা বিধান দিয়া সারা দুনিয়ার মানুষকে বুঝাইতে চাইলো, অন্তরকে যদি পরিশুদ্ধ করতে হয়, এই চার আমলের বিকল্প নাই। নামাজ পড়ো, অহংকার দূর হবে। রোজা রাখো, তোমার লোভ দূর হবে। আল্লাহু আকবার। যাকাত দাও, তোমার কৃপণতা দূর হবে। হজ করো, তোমার বাহাদুরি শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের এই চারটা রোগকে সুস্থ করে আমাদের সুস্থ করে কবরে গিয়ে দুনিয়া আখিরাতে ধন্য হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।